Hi friends, আমি সোমা, Soma's cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের মাত্র দুটো কলা ও হাফ কাপ সুজি দিয়ে বানিয়ে দেখাবো দারুণ মজার একটি রেসিপি। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই খুবই অল্প উপকরণে এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারবেন। খেতে এতটাই টেস্টি হয় যে একবার বানালে আবার বানাবেন। চলুন তাহলে এখন এই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। প্রথমে আমি নিয়েছি দুটো পাকা কলা। এখন এই কলা দুটোর খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। অনেক সময় যে কলাগুলো বেশি পেকে যায় সেগুলো আমরা খাই না, বাড়িতে পড়েই থাকে। তো সেই কলা দিয়েও এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারেন। এবার নিয়ে নিচ্ছি একটি বড় মিক্সিং বোল, আর এর ওপরে রাখছি একটি গ্রেটার। আর গ্রেটারের যে ছোট ফুটোটা রয়েছে সেটা দিয়ে কলাটা খুব ভালোভাবে গ্রেট করে নিতে হবে। আবার গ্রেটার না থাকলে হাত দিয়েও ভালোভাবে মেখে নিতে পারেন। তো এইভাবে কলা দুটোকে আমি প্রথমে গ্রেট করে নিচ্ছি। দুটো কলাই আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি আর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটা অথবা চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম তিন টেবিল চামচ গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি দু চামচ শুকনো নারকেলের গুঁড়ো। এটাকে অনেকে ডেসিকেটেড কোকোনাট অথবা ড্রাই কোকোনাটও বলে থাকেন, তবে এটা না থাকলে আপনারা ফ্রেশ কোরানো নারকেলও এখানে ব্যবহার করতে পারেন, তাতে খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। এরপর সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে আমি এখানে নিয়েছি জল। অল্প অল্প জল দিয়ে একটি ঘন ব্যাটার আমি তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না, তাই একবারে জলটা না দিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটি ভালোভাবে মেখে নিতে হবে। এটাকে আপনারা পাকা কলার বড়া অথবা পাকা কলার পিঠেও বলতে পারেন। খেতে সত্যিই দারুণ লাগে। একবার হলেও বাড়িতে তৈরি করতে পারেন, সবাই ভীষণ পছন্দ করবে। ব্যাটারটি তৈরি করার পর দু মিনিটের জন্য ব্যাটারটি আমি খুব ভালোভাবে এইভাবে হাত দিয়ে ফেটিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি। মিষ্টি যে যেমন খাবেন সেই অনুপাতে এখানে ব্যবহার করবেন। এখন চিনিটা দিয়েও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তবে কলাও যেহেতু মিষ্টি হয় তাই এখানে মিষ্টিটা অবশ্যই স্বাদ বুঝে ব্যবহার করবেন। এখন দশ মিনিটের জন্য ব্যাটারটি এইভাবে ঢেকে রেখেছিলাম, এতে করে সুজিটা ভালো মতো ফুলে নরম হয়ে গেছে। দশ মিনিট পর ব্যাটারটি আরেকবার খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটি যত ভালো করে ফেটাবেন বড়াগুলো ততটাই ফুলকো আর মুচমুচে তৈরি হবে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে। আর বড়াগুলো ভাজার জন্য আমি এখানে তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে করে দিয়ে একে একে তেলের মধ্যে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এরপর বড়ার এক সাইডটা যতক্ষণ না একটু লালচে হয়ে ভাজা হয়ে আসছে ততক্ষণ এগুলো নাড়াচাড়া করা যাবে না।
বড়ার এক সাইডটা যখন লালচে হয়ে ভাজা হয়ে আসবে তখন একে একে বড়াগুলো উল্টে নিতে হবে। আর উল্টে পাল্টে বড়াগুলো সুন্দর লালচে করে আমি ভেজে নিয়েছি। এখন দেখুন বড়াগুলো কি সুন্দর ফুলকো আর মুচমুচে তৈরি হয়েছে। এখন বড়াগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি সবকটা বড়া ভেজে আমি রেডি করে নিয়েছি। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন।